বলুন, কোরবানি করলে লাভ কি? কোরবানি কি জিনিস? আল্লাহ রসুলের এক সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি জিনিস? আল্লাহ রসুল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নাত। কোরবানি কি জিনিস? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কি সুন্নাত। ফাওয়ালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করলে আমাদের জন্য লাভ কি, ফায়দা কি, কি ফজিলত কোরবানির দ্বারা? আল্লাহ রসুল বলেন, বিকুল্লি শাহরাতিন হাসানা, যে ব্যক্তি কোরবানি করবে যে পশু দ্বারা, পশুর এক একটা পশমের বিনিময়ে এক একটি করে নেকি তার আমলনামা দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন না আপনারা কেউ, এত কিপটা মানুষ আছেন। সুবহানাল্লাহ কইলে, সুবহানাল্লাহ কইলে জান্নাতের মধ্যে একটা গাছ হবো, গাছ গাছ একশত বছর আরবের তেজি ঘোড়া যদি সেই গাছের নিচ দিয়ে দৌড়ায় ছায়া শেষ করতে পারবে না। এখনো করা সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি কোরবানি করবে যে পশু দ্বারা, ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি আল্লাহ তাআলা দান করবে। সাহাবী রাসূলগণ আবার প্রশ্ন করলেন, ফাসুবু ইয়া রাসূলুল্লাহ, যদি ভেড়া হয়, ভেড়াতে পশম বেশি অন্য জানোয়ারের তুলনায়, যদি কি হয় ভেড়া হয়, তো ভেড়াতে তো পশম বেশি, তাহলে ভেড়াতেও কি প্রত্যেক পশমের বিনিময়ে একটি করে নেকি দান করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, যদি ভেড়াও হয়, ভেড়ার প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি বান্দার আমলনামা দান করবে। সুবহানাল্লাহ। শর্ত একটা, নিয়ত খালেস হতে হবে। শর্ত কি? নিয়ত কি, কি হইতে হবে? খালেস হতে হবে। কোন ব্যক্তির যদি উপর কোরবানি ওয়াজিব, কোরবানি না করে, আল্লাহ রাসূল বলেন সেজন্য আমাদের ঈদের দিনে ঈদগাহের কাছেও না আসে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে ব্যক্তি যেন ঈদগাহের কাছেও কি না আসে। এমন কম বক্তের জন্য ঈদগাহে আসার কোনো প্রয়োজন নেই। যাদের উপর কোরবানি ওয়াজিব অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করবেন, লোক দেখানো না। লোক দেখানো কোরবানি করলে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, কোরবানির যে পশু আমরা জবাই করি, রক্ত আল্লাহর কাছে যায় না, গোশত আল্লাহর কাছে যায় না, হাড্ডি গুড্ডি হাড্ডি গুড্ডি গুলো কার কাছে যায় না? আল্লাহর কাছে যায় না। গোশত আমরা খাই, হাড্ডিগুলো আমরা খাই, রক্তগুলো জমিনে পড়ে থাকে, তাই না? চামড়াটাও কি আমরা ভোগ করি। তাহলে আল্লাহর কাছে যায় কি? একটা জিনিস যায়, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দার তাকওয়া, দিলের সঠিক নিয়তটা কার কাছে যায়? নিয়তকে খালেস করা, নিয়তকে পরিশুদ্ধ করা।